নিস্তব্ধতা চুচি অবাক সুখের কান্না, যেন চুরি হীরা পান্না সাগরের বুকে আলপনা এঁকে দিয়ে যাক অবাক ভালোবাসা।
21 kilometre run started. বনের ভিতর দিয়ে দৌড়ানো, দেখতে পাচ্ছেন উঁচু উঁচু গাছ। আমিনুল ভাই, জায়গাটা কেমন লাগতেছে?
ওখানে ছিল, ওখান থেকে উত্তরাতে চলে গেছে ক্লাস 3-তে, তাই তো?
আরে সেই এই একমাত্র লোক যার সাথে ভিডিও, প্রচুর ভিডিও হয়ে গেছে।
ক্লাস 5 মনে হয়, ক্লাস 5।
না, এইটা পুরা ট্যুরের মধ্যে এটা একটা বেস্ট পার্ট ছিল।
হ্যাঁ,
সো কেমন লাগলো আপনার কাছে?
It's a good journey. মানে মনে হয়েছিল যে কই যাচ্ছি কই যাচ্ছি, অনেকক্ষণ জার্নি, because resort থেকে এটা অলমোস্ট 50 কিলোমিটারের একটা জার্নি।
না না 50 না, হ্যাঁ আমাদের রিসোর্ট থেকে 50 কিলোমিটার।
50, আমাদের রিসোর্ট থেকে 50। সো I thought যে কোথায় যাচ্ছি, বাস এখন মনে হচ্ছে এটা ওর্থ আর কি। আমরা আসলে গেস্ট হিসেবেই সেখানে গিয়েছিলাম for something and ended up with performing.
সো আপনাকে ওই যে জার্নির কথাগুলো একটু বলবো নাকি আমরা? তো আমাদের ট্রেন 6:30টায়, আমরা বসুন্ধরা থেকে রওনা দিচ্ছি 6:24-এ, মাত্র 6 মিনিট আছে। সো পুরো it's my life হয়ে যাবে আজকে।
আমাদের জন্য দোয়া করবেন যাতে।
6:30-তে কমলাপুর থেকে ছেড়ে আসবে, সুতরাং উনি
আয় হায়,
তো আমাদের ক্লাস আছে মনে করো।
না না তাহলে সময় আছে এখনো। আচ্ছা, আমার পিছনে আছে আমিনুল ভাই, হ্যালো। এই যে আমাদের গিটারিস্ট man
Hello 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 hello.
Roni ভাই, খাদিজা আপু।
এই হ্যালো,
এই ভাই আপনার নামটা একটু বলেন না। মামুন। মামুন ভাই। তো মামুন ভাইকে আমি আসলে একটা রিকোয়েস্ট করছি, উবার মানে কল দেওয়ার সাথে সাথেই, ভাই আপনার কাছে রিকোয়েস্ট, আমাদের 6:30 ট্রেন আছে, কোনোভাবে মিস করা যাবে না, আপনি আসবেন কিনা বলেন, আপনাকে একটু এক্সট্রা টাকা দিলেও আমরা দিব, ঠিক আছে? ওনাকে রিকোয়েস্ট করে নিয়ে আসছি। ভাই thank you, আপনি না হলে পরে খাদিজা আপু এসে আমাদেরকে ইনফরমেশন দিছে যে না ট্রেন কমলাপুর থেকে ছেড়ে আসবে 6:30। সো আমরা যাচ্ছি স্টেশনে, এখান থেকে আমরা যাব হচ্ছে শ্রীমঙ্গল। আমরা মৌলভীবাজার যাচ্ছি না শ্রীমঙ্গল? আচ্ছা, আজকে আমরা যাচ্ছি হচ্ছে মৌলভীবাজার। ওকে মামুন ভাই, সি you. তো এটার কারণে ওই টিকিটটা দেখার দায়িত্ব আপনার এখন।
আমরা তো ভাবলাম
পর্যায়ক্রমে সামনে থেকে সাজানো আছে।
মানুষ পাইছে মানুষজনকে আসছে কেন?
না বলা গল্পে হয়তো
আয়ো
এই কি গাড়ি?
একটা ফোক হবে যে বললো কি আমার বাড়ি।
Folk folk folk.
আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
গত বছর এই টাইমে আমি হচ্ছে ইউটিউব চ্যানেলটা স্টার্ট করছিলাম এবং এই বছর এই টাইমে এসে এটা মনিটাইজেশন হয়ে গেছে।
এই কংগ্রেচুলেশন।
1000 সাবস্ক্রাইবার প্রয়োজন, সেটা ওইটা হইছে, এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম হওয়ার কথা, সেটা 7000 ঘন্টা হয়ে গেছে।
এই ফার্স্ট ভিডিও মনে হচ্ছে আমাদের ওই।
পরের বগিতে যাই। ভাই, আমি 10 বছর আগে ছেড়ে দিয়েছি বিড়ি খাওয়া।
আমি তো জীবনে খাই নাই। খেলার বুঝতে
আমিও আপনার দলে, যারা খাচ্ছেন তারা ছেড়ে দেন, এটাই উপযুক্ত সময়।
খাইছে আবার না যে ইসমাইল এটাই
এই যে আমাদের ডিরেক্টর সাহেব আছেন, এই যে প্রডিউসার সাহেব আছেন, এই যে লাইন প্রডিউসার আছে, অ্যাক্টর আছে, ক্যামেরাম্যান আছে।
আমি ভিলেন আছি, ভিলেন চরিত্রে।
আমরা তিনজন ছিলাম, তো সব আস্তে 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 গান বাজনা করতে করতে ওখানে চলে গেছে। এখন ওখানে বসার কোনো জায়গা নেই, দম নেওয়ারও জায়গা নেই। এখন আমরা
এরা হচ্ছে ওই যে রেলের
হ্যাঁ আপা কিছু টেহা দেন, গান শুনে বেড়াইছি না, টেহা দেন,
ভালো হলে দিব, বকশিস দিব, বকশিস দিব।
বকশিস দিবে।
নিস্তব্ধতা চৌচি উন্মাদ ঝঙ্কারে কাঁদি অবাক সুখের কান্না, যেন চুরি হীরা পান্না সাগরের বুকে আলপনা এঁকে দিয়ে যাক অবাক ভালোবাসা, অবাক ভালোবাসা।
এই যে লামিন ভাই ছিল আমাদের সাথে, আজকে পুরো সময় জুড়ে সার্ভিস দিচ্ছে আমাদের। আমরা এখন বের হচ্ছি, আমাদের পিছনে আছে মোস্তাফিজ ভাই আছে, নাজমুল ভাই আছে, ওই যে পিছনে।
জি জি দেখা যাচ্ছে আমাকে।
সো ট্রেনের টিকিট কাটার জন্য আপনাদেরকে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলে রাখি, আপনারা আগের দিন টিকিট কাটলে কখনোই পাবেন না। মোটামুটি 10 দিন আগে আপনাদের এটার জন্য প্রস্তুতি নিতে হবে। ঠিক টিকিটটা ছাড়ে এবং আপনাকে ঠিক সকাল 8টা বাজা মাত্রই ক্লিক করতে হবে।
10 দিন আগেই হচ্ছে টিকিটটা ছাড়ে বেসিক্যালি।
সো তাহলে আপনি আসলে টিকিটটা কাটতে পারবেন, আদারওয়াইজ আপনি টিকিট কাটতে ব্যর্থ হবেন। আর এখানের হচ্ছে খুব কম সময় লাগবে আপনার, ঢাকা থেকে শ্রীমঙ্গল আপনাকে আসতে হবে। শ্রীমঙ্গল আসলে কত আমাদের মধ্যে 4.5 ঘন্টা 4.25 ঘন্টা লেগেছিল, 4 ঘন্টার মধ্যে আমরা পৌঁছায় যাই।
4 ঘন্টা।
This place is very beautiful. শ্রীমঙ্গলের আগের ভিডিওতে আপনারা দেখেছেন, তখন হামহাম ঝর্ণা থেকে শুরু করে শ্রীমঙ্গলের সাইটগুলো, লাউয়াছড়া, এগুলো নিয়ে আপনাদেরকে আমি দেখিয়েছি। আজকের উদ্দেশ্য আসলে ভ্রমণের উদ্দেশ্যে আসা হয় নাই, এত সুন্দর করে সাপোর্ট দেওয়ার জন্য। আমরা গতকালকে একটা ছোট্ট করে কনসার্টও করে ফেলেছি।
হ্যাঁ,
আমরা সকাল 7টা বাজে এয়ারপোর্ট স্টেশন থেকে ট্রেনে রওনা দেই। আমাদের একটা বিশাল একটা টিম নিয়ে আসি, আমরা প্রায় 15-20 জন, 20 জনের মতন কাছাকাছি এসছিলাম আর কি।
20 জন।
সো ট্রেনে উঠেই এই যে সিট পাওয়া নিয়ে একটা যে দুষ্কর সিচুয়েশনের মধ্যে পড়তে হলো, আমরা আতঙ্ক, কেউ উঠলে সিট ছাড়তে চাচ্ছে না।
একটা আতঙ্ক।
মানে ব্যাপার হচ্ছে আমাদের কাছে টিকিট ছিল, কিন্তু এক একজন এক এক রুমে কেটেছি। এক রুমে আমাদের দুইটা ছিল, আরেক ভদ্রলোকও ছিল। তো আমরা রিকোয়েস্ট করলাম যে আঙ্কেল আপনি যদি একটু অন্য একটা কেবিনে আপনাদের জায়গা আছে, আমার অন্য সিট জায়গা আছে, আপনি সেখানে যদি একটু যান। না, উনি কোনোভাবেই যেতে রাজি হলেন না। পরে আমাদেরই আরেকজন আপু আছেন, ওনার সহযোগিতায় তাকে সরানো গেছে আর কি। এটাও ইন্টারেস্টিং।
বাংলার প্রফেসর আপা।
হ্যাঁ, বাংলা প্রফেসর আপা। তো এই গাড়ির ভিতরে দেখতে পাচ্ছিলেন যে আপুটাকে। তো আমরা গান করতে করতে পুরোটা রাস্তায় এসেছি। কখন যে আমরা শ্রীমঙ্গল এসে পৌঁছালাম সেটা আসলে বুঝতেই পারিনি। শ্রীমঙ্গল এসে আমরা রিমন ভাইয়ের একটা চাঁদের গাড়িতে করে আমরা রাঙাউটি রিসোর্টে আসি।
যান যান, এখানে এইদিকে,
এই যে ঝালমুড়ি পার্টি।
ট্রেন চলে গেছে, আমরা
এই সবাই এদিকে।
কোন দিকে?
এই শ্রীমঙ্গল লেখা আসছে
স্টেশন থেকে বের হলেই এরকম অ্যাভেলেবেল চাঁদের গাড়ি পেয়ে যাবেন। ভাই আপনার এই গাড়ির নাম কি? সবাই মিরিন্ডা কালারের গাড়ি বলতেছে।
আমি বলছি মেরিনা।
ও আপনি বলছেন। তো আমরা এই গাড়িতে করে যাচ্ছি। কই নিয়ে যাচ্ছেন আমাদের?
রাঙাউটি, রাঙাউটি।
রাঙামাটিতে যাচ্ছি। আপনি কি মিস করতেছেন না আসল ভাইকে?
Missing my partner. চলে আসছে, গিয়ারে গিয়ারে ঘর্ষণ হচ্ছিল।
কি হচ্ছিল?
ভাই ভাই, ও তো এটা ছবি হবে। ইসমাইল ভাই, এই যে এটা দিয়ে একটু বুঝছেন না?
এখান থেকে
মৌলভীবাজারের কোর্ট রোড। বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহরে কিন্তু এখন জ্যাম হয়।
এই যে ইজি বাইকের কারণে।
অনেকগুলো জায়গা আছে এইদিকের, বিশেষ করে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, শ্রীমঙ্গল।
হ্যাঁ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ। হ্যাঁ, তো ফাইনালি আমরা চলে আসছি রাঙ্গাউটি রিসোর্টে। এই যে আমরা যাচ্ছি, এটাই হচ্ছে যাওয়ার রাস্তা। এই রিসোর্ট সম্পর্কে একটু বলেন।
গিয়ে জানবে।
গিয়ে জানবো, এখন বলবেন না?
রনি এমন ভাবে বললো, এইখানে এই গাছগুলো মাথায় লাগলে কিন্তু কি হবে, ব্যথা লাগবে।
ব্যথা লাগবে।
সহিদ ভাই খাইছে তো, গায়ে নিচে হয়ে আছে দেখেন।
না না, ও বিড়ি ধরাচ্ছে।
Hurray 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 hurray. ওরে বাবা, 20% ডিসকাউন্ট। ওকে ভাইয়া, প্রথম দর্শনটা কেমন লাগতেছে ঢুকেই?
ভালো, দুর্দান্ত। এখানে আরো আগেও এসেছি। এখানকার পরিবেশ অত্যন্ত মনোরম আর আবহাওয়া সুন্দর, একটা সুন্দর লেক আছে পাশে।
ওয়াও, অসাধারণ অসাধারণ।
আর nature, it's all about nature, panoramic, breathtaking and exotic, really nice.
Thank you.
আল্লাহ, আপনারা আগে আগে পৌঁছে গেছেন।
তোমরা কি করছো, কি খাইছো আমাদেরকে রেখা?
আমরা কিছু খাই নাই, বাতাস খাইছি।
শিওর কিছু খাইছো, শিওর কিছু খাইছো।
না, আমরা কিছু খাই নাই।
আমরা দেখো ওই যে জুস খাচ্ছি।
না। ও মা, কি পুজ দিয়ে দিয়ে ছবি তুলতেছে আপারা।
এই হাই রেজলিউশনে ক্যামেরা বাইর করেন আমিনুল।